আসসালামু আলাইকুম and welcome back to another vlog. তো অনেকদিন পর আজকে আবার একটা ভিডিও করতেছি। তো এর ভিতর অনেক কিছু হয়ে গেছে। আমি কুয়াকাটা ট্যুর দিয়ে আসছি এন্ড কুয়াকাটা ট্যুরে অ্যাবাউট 700 কিলোমিটার চালানো পড়ছে আমার গাড়ি। তো সেই 700 কিলোমিটারে আমি কি কি পেলাম আপনাদেরকে সেই বিষয়ে আজকে সব কিছু জানাবো। তো প্রথমে আসি গাড়িটা নিয়ে যখন বের হয়েছি তখন থেকে। তো গাড়িটা নিয়ে বের হয়েছি তখন ট্যাঙ্ক ফুল করে নিছি। ট্যাঙ্কে সামান্য একটু কম ছিল, মেবি 55 কিলো মতো চলছিল। সো 1 লিটার তেলও মেবি যায় না। আমি 100 টাকার তেলই আর কি ভরছিলাম, ওই সময় বেশি ভরি নাই। তারপর যাওয়ার পথে হচ্ছে আরও 510 টাকার ভরছিলাম ট্যাঙ্ক ফুল করে। আর হচ্ছে তারপরে আবার পথে আসার সময় আবার 500 টাকার ভরছি। অ্যান্ড আজকে একটু আগে আমি টাকার ভরে আসলাম, আর সেটার মাইলেজ টেস্ট দেখতে পারবেন এইখানে। আসসালামু আলাইকুম। তো কুয়াকাটা যাওয়ার আগে আমি হচ্ছে আগে 55 কিলো সম্ভবত চালানো ছিল, তারপরে আমি আরও দুইবার সম্ভবত তেল ভরছি। একবার হচ্ছে 610 টাকার ভরছি আর একবার 500 টাকার তেল ভরছি। তো এখন তেল দেখি কতটুকু যাই, তারপর একটা মাইলেজের হিসাব করা যাবে। এটা 768.4 কিলোমিটার চলছে। তো ফুল করে দেন। তো 707 টাকার তেল গেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5.6 লিটার, আর 126 টাকা করে হচ্ছে তেলের লিটার। আর এই যে এটা হচ্ছে গেছে 768 কিলো। তো আমরা এখন একটা হিসাব করলে এটা বের হয়ে যাবে যে কত করে আমরা মাইলেজ পাইছি। তো মাইলেজ টেস্ট তো হয়ে গেল, এবার কথা আসুক। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন চারিপাশে সব ধান পেকে গেছে এন্ড আমি সুন্দর একটা রাস্তা দাঁড়ায় আছি। আর আকাশের অবস্থা খুব একটা ভালো না, একটু ভয় ভয় লাগতেছে কারণ বৃষ্টি আসতে পারে, মেঘও ডাকতেছে। আমার আবার বিদ্যুৎ চমকানোর বেশ ভয় লাগে। তো যাই হোক, হচ্ছে গাড়ি নিয়ে গেছিলাম আমরা দুইজনে, তো আমি এবং আমার একটা কাজিন, আমার খালাতো ভাই। তো আমরা দুই ভাই মিলে গেছিলাম কুয়াকাটা। অ্যান্ড কুয়াকাটা আমাদের এইখান থেকে 288 কিলোমিটার সম্ভবত। আর ওইখানে গিয়ে কিছুটা ঘোরাঘুরি পড়ছে। তারপর হচ্ছে আমি ফার্স্টে আমার খালাতো ভাইরে আনতে গেছিলাম, তো ওর বাড়ি আমার এখান থেকে আরো 25 কিলো, 25 কিলো। এটা হচ্ছে কুয়াকাটার দিকে না, কুয়াকাটার বিপরীত দিকে। সো ওরে আমার আনতে যাওয়া লাগছে, ওরে আনা নেওয়াতে ওইখানে আরো কিছু লাগছে। আবার বাসায় আসার পরে ওরে আবার আমি ব্যাগ দিতে গেছিলাম। ওরে বাড়ি পর্যন্ত ব্যাগ দিয়ে আসি নাই, বাট মাঝপথ পর্যন্ত ব্যাগ দিয়ে আসছি। সো ওভারঅল সব কিছু মিলে আমার প্রায় 700 কিলোমিটার চালানো পড়ছে, বা 700 কিলোমিটার কিছু বেশি। তারপর আমি আজকে আর কি তেলের হিসাবটা করলাম। তো যাই হোক, এর ভিতরে কি কি হয়েছে বলি। তো গাড়ি যখন নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর ওইখানে আমরা কুয়াকাটা যাওয়ার সময় মোটামুটি ধীরে সুস্থে গেছিলাম, যেহেতু নতুন রাস্তায়, রাস্তায় কখনো যায় নাই। এবং আমরা দুইজনের কেউই আসলে খুব বেশি যে লং রাইডের এক্সপিরিয়েন্স আছে তা না, শুধু আমরা কিশোরগঞ্জ গেছি, তারপর খুলনায় গেছি। আমি সিঙ্গেল রাইডে ছিলাম খুলনায়, আর কিশোরগঞ্জে যাওয়ার সময় আমরা দুইজনই ছিলাম। তো কিশোরগঞ্জ যাওয়ার সময় আমরা যশোর টু ঢাকা টু কিশোরগঞ্জ গেছিলাম। আর হচ্ছে এরপর আমরা একটা কুষ্টিয়া ট্যুর দিছি আমরা দুই ভাই মিলে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আর কি লং রাইডের এক্সপিরিয়েন্স। এছাড়া আমরা ঘোরাঘুরি করি, কিন্তু আমরা মোটামুটি যশোর ঝিনাইদহ এর ভিতরেই থাকি, ঠিক আছে? এর বাইরে খুবই কম যাওয়া পড়ে, বা হয়তো মাগুরা যাওয়া পড়ে একটু, এই আর কি। তো এইগুলা হচ্ছে আমাদের বেসিক বিষয় আমাদের <laughs> এক্সপিরিয়েন্স নিয়ে। আর এরপর যদি আসি কুয়াকাটা গিয়ে আমাদের হচ্ছে গাড়ি, ওই দিন আমরা গিয়ে পৌঁছাইছি অ্যাবাউট রাত 12টার দিকে। তো রাত 12টার দিকে পৌঁছানোর পর আমরা ওইখানে রাত্রে আর তেমন একটা কিছু করি নাই বাইক নিয়ে, বাইক রেখে দিছিলাম গ্যারেজে, যে হোটেলে ছিলাম ওই হোটেলের গ্যারেজে। তো তারপর সকালবেলা আমরা বাইক নিয়ে বের হয়েছিলাম এবং বাইক নিয়ে আমরা বিচে গেছিলাম। সো বিচে বাইক নিয়ে যাওয়াটা একটু রিস্কি, কারণ অনেকগুলা কারণ আছে। একটা কারণ হচ্ছে যে যদি সল্ট ওয়াটার যায় আপনার বাইকে, তাহলে বাইকে দ্রুত মরিচা আসতে পারে, অনেক সমস্যা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বালির ভিতরে গাড়ি চালানো অনেক টাফ, এবং বালি আপনার গাড়ির ইঞ্জিন টিঞ্জিনে বিভিন্ন জায়গায় গিয়ে আপনার জং ধরতে আরো সাহায্য করে আর কি এগুলো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা গেছি ওইখানে, যাওয়ার পর আমরা বিচের ভিতরে ভাই অনেক কষ্ট করে চালাইছি, কারণ বালির ভিতরে চালানো যে কি পরিমাণে কষ্ট, যে চালায় নাই সে জানে না, ঠিক আছে? আর আমরা যেহেতু বালির ভিতরে কখনো চালাই নাই, সো আমাদের অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, আমরা ওখান থেকে আসছিলাম, এসে আমরা আর রিস্ক নিই নাই, আমরা সাথে সাথে বাইক ওয়াশ করছি। ওইখানেই ওয়াশ করার সার্ভিস ছিল, আমরা খুব ভালোভাবে দাঁড়াই থেকে ওয়াশ করাইছি। অ্যান্ড ভাইটাও বেশ আন্তরিক ছিল, ওই ভাইটা বেশ সুন্দরভাবে বাইকটা ওয়াশ করে দিছে কুয়াকাটার ওইখান থেকে। তো আমরা মানে হোটেলে যাওয়ার আগে ইভেন ওয়াশ করছি, আমরা বিচ থেকে উঠে ডাইরেক্ট আগে ওয়াশ করতে নিয়ে গেছি, তারপর আমরা বাইক ওয়াশ করে তারপর আমরা নিজেরা গোসল টোসল করছি, ঠিক আছে? এতটা সিরিয়াস ছিল আমরা বাইকের যত্ন নিয়ে। তো যাই হোক, বাইক ওখান থেকে ওয়াশ করছি। অ্যান্ড তারপর ওই দিন আমরা বিকালেও একটু ঘোরাঘুরি করছি বাইক নিয়ে। তো ওই দিন আর তেমন আর পরে বালি টালি যাতে না লাগে সেইভাবে চালাইছি খুব সাবধানে। তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসলাম পরদিন সকালে। সকালে আসার সময় আমরা যেটা আসছি, যেহেতু আগের দিন আমরা রাস্তা মোটামুটি চিনে গেছি, তো আমরা যেহেতু সকালে রওনা দিচ্ছি, তো পুরোটা আমাদের দিনের বেলা ট্রিপ, তো এই জন্য আমরা বাইক অনেক পুল করছি। আচ্ছা, গাড়িটা যাক, তারপর আবার কথা বলতেছি। আচ্ছা, তো আমরা বাইক অনেক পুল করছি। আমরা একে তো ডাবল রাইডে ছিলাম, আর প্রায় পুরোটা গাড়ি আমি চালাইছি। যাওয়ার সময় আমার ওই কাজিন মেবি 15 কিলোমিটার মতো চালাইছিল, যদিও ভালো চালায়, কিন্তু সমস্যা হয়েছে যে ওর লাইসেন্স নাই, এই জন্য আমি ওর কাছে দিতে পারি নাই। তো আসার সময় আর একটা ব্যাড ইনসিডেন্ট হয়েছে কি, যে আমার ফগ লাইট লাগানো আছে, তো কুয়াকাটার ওইখান থেকেই ওরা তো জানে যে আসলে মানুষ ট্রাভেল করতে আসে আর এদেরকে ধরলে বেশি হবে। খারাপ লাগে ভাই কোন জায়গায়, যদি সব গাড়ি থামাইতো তাহলে খারাপ লাগতো না। ইজি বাইক চলে যায়, ভ্যান চলে যায়, ওগুলা তো ভাই সরকারি গাড়ি, ঠিক আছে, ওগুলা তো কিছু লাগেই না।
তো এ তো ভাই অন্য অন্য লেভেলে, ঠিক আছে? এগুলো নিয়ে তো কিছু মানে বলারই নাই। হ্যাঁ, রাস্তায় বেরোলে মনে হয় যান হাতে করে নিয়ে বেরোচ্ছে শুধুমাত্র এদের জন্য। তো যাই হোক, এদের তো ধরেই না, বাস ধরে না, ট্রাক ধরে না, প্রাইভেট ধরে না, মাইক্রো ধরে না, কিছু ধরে না ভাই, ধরে কি শুধু মোটরসাইকেল, ঠিক আছে? সব গাড়ি চলে যায়, শুধু মোটরসাইকেল ধরবে। কারণ মোটরসাইকেল আলাদার কাছ থেকে টাকা বাগানো খুব সহজ, কারণ এরা গরিব মানুষ, শুধু গরিব মানুষ থাকতে চায় না, বাট এরা গাড়ির যত্ন করে, গাড়ি নিয়ে টেনশন করে, এবং হচ্ছে কি বলবো মানে মধ্যবিত্ত মানুষ তো, এই জন্য এদেরকে সবাই চিনতে বেশি পছন্দ করে। তো যাই হোক, তো ওইখানে আমার হলো ফগ লাইটের জন্য ধরলো, দুজনেরই হেলমেট ছিল, দুজনের হেলমেট দেখলে ভাই আজ পর্যন্ত আমি যে বাইক চালাচ্ছি, এই বাইকটা কিনছি 3 মাস প্লাস, তো যদি বলেন একটা বার কোনো সার্জেন্টে দাঁড় করাইছে ভাই, অনেক চেকপোস্ট পার হয়েছে, ঠিক আছে, অনেক চেকপোস্ট, অনেক মোটরসাইকেল দাঁড় করাচ্ছে, আমার এ কখনো দাঁড় করায় নাই। বাট আজকে এই গতকাল দাঁড়ান করাইছে, দাঁড়ান করায় ফার্স্টে ক্যামেরা অন করলো, করলো বলে আপনার তো ফগ লাইট আছে, কাগজ দেন, তাই বলে নিল এখানে, নিয়ে বললো 15,000 টাকার মামলা হবে, তারপর বললো 3,000 টাকার মামলা হবে। তারপর ভাই ওই টাইমে কাছে টাকা পয়সা ছিল না, হাতে পায়ে ধরে 1,000 টাকা ঘুষ দিয়ে আমার আসতে হয়েছে, ঠিক আছে। এখন ঘুষ কেন দিছি এই নিয়ে আবার ভাই জ্ঞান দিতে আইসেন না, আমার টাকার মায়া আছে, আমার ফগ লাইট বাদে ভাই এই গাড়ি কোনো ট্যুরে যাওয়া সম্ভব না এই গাড়ি নিয়ে, ঠিক আছে। এই গাড়ি নিয়ে সেফলি কোনো ট্যুরে যাওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না। এর এই হেডলাইট দিয়ে আপনার সামনের থেকে যদি ভ্যানও আসে, ভ্যানের লাইটও এর চেয়ে বেশি। তো যে জ্ঞান দিতে আসবেন একটু চিন্তা ভাবনা করে জ্ঞান দিয়েন, ঠিক আছে। শুধু আইন একটা বানায় রাখলাম, আইন আমার প্রয়োগ করতে হবে, ঘুষ দেওয়া যাবে না, এরকম বড় বড় জ্ঞানের কথা বললে হবে না। এর প্রায়োগিক দিকটা দেখতে হবে যে এটা রিয়েল লাইফে প্রয়োগ করার মতো কিনা, ঠিক আছে। যেখানে কোনো গাড়ি ধরতেছে না, শুধু বাইক ধরছে, শুধুমাত্র টাকা খাওয়ার ধান্দা, এই ছাড়া আর কিচ্ছু না। ওখানে দাঁড়াইছে ওই, আর ওই পুলিশও চাচ্ছিল আমি ঘুষ দিই, কারণ কি ওই পুলিশ হচ্ছে অনেকক্ষণ ধরে টুক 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 করে মামলা দিচ্ছে, টুক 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 করে একটা করে জিজ্ঞেস করতেছে, তারপর একটা কথা বলছে আপনার বাড়ি কই, হ্যান ত্যান সব গল্প করতেছে, ঠিক আছে। তো ওর ধান্দাও ছিল ওই। তো যাই হোক, 1000 টাকার উপর দিয়ে গেল, আমার খুব খারাপ লাগছে, বাট গেল। আর হচ্ছে বাসায় যখন আসলাম, আসার পথে বিষয়টা বলি, আসার পথে আমরা প্রথম দিকে একটু রেস্ট একটু ঘন ঘন নিচ্ছিলাম, বাট লাস্টে যখন আমাদের আর 150 কিলো মতো বাকি ছিল, আমরা দেখতেছি পথই আগাচ্ছে না, কারণ আমরা অনেক বেশি আর কি রেস্ট নিচ্ছিলাম। তো ওই টাইম থেকে আমি অনেক পুল করা শুরু করছি, মনে করেন 80 90 70 80 90 এইভাবে চালায় আসছি, 90 95ও চালাইছি ইভেন। তো একটানা অনেকক্ষণ চালানোর পরে আমি দেখলাম যে হ্যাঁ গাড়িটা পাওয়ার ল্যাক করছে, কারণ গাড়িটা বেশ হিট হয়েছিল। তাই 50-60 কিলোমিটার পর একটা রেস্ট দিছিলাম, তারপর কিন্তু রেস্ট বেশিক্ষণ দিতে পারি নাই, হয়তো 5-7 মিনিট বা সর্বোচ্চ 10 মিনিট দাঁড়াইছিলাম। তারপর আবার ফুল করছি। তো কাল নাই আমি হচ্ছে একদম ফুল ধরে রাখছিলাম থ্রটল, একদম ফুল থ্রটল, বাট দেখলাম 85-র উপরে উঠতেছে না, 85 হাইয়েস্ট, 85 বা 86 হাইয়েস্ট উঠছে। কিন্তু যাওয়ার সময় ওই একই পথে আমি 105 উঠাইছি, ঠিক আছে, ডাবল এই। তো 85 86 বেশি, এমনি তো উইন্ডো ছিল, তো হইতে পারে ওভারঅল হচ্ছে 5-7 কম উঠবে, কিন্তু এই যে 20 স্পিড কম উঠবে, এটা হচ্ছে মেইনলি আমার মনে হয় গাড়ি ওভারহিট হওয়ার কারণেই হচ্ছিল। তো যাই হোক, তারপরে আমি এখন সিঙ্গেল রাইড করে আসলাম, তো এক টানে 80 উঠতেছে ভাই, কোনো প্যারা নাই, ঠিক আছে। তো আমার মনে হয় না কোনো তেমন ইস্যু হয়েছে, জাস্ট হিট আপের কারণে মনে হয় এরকম হচ্ছিল। তো বাসায় আসার পরে আমি ওই দিনই ওয়াশ দিতে পারি না, আচ্ছা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আমি ওই দিনই ওয়াশ দিতে পারি না, বাট আমি কালকে ওয়াশ দিয়ে নিয়ে আসছি। কালকে ওয়াশ দিছি। অ্যান্ড কালকে আবার আমাদের লোকাল যে পাম্পটা থেকে তেল ভরি আমি, তেলটা সম্ভবত ভালো, কারণ আমি সবসময় মোটামুটি ভালো মাইলেজ পাই। তো আজকেও দেখলেন যে ডাবল রাইড নিয়ে লং ট্যুর দিয়ে আসছি অ্যান্ড অনেক ফুল করে চালাইছি, হাইওয়েতে যাওয়ার সময় ফুল করে চালাইছি, আসার সময় অনেক ফুল করে চালাইছি। স্টিল আমি হচ্ছে আপনার প্রায় 53 মাইলেজ পাইছি। সো প্রায় 53 বা 54 মাইলেজ পাইছি, আমি খেয়াল নাই ওটা, আমি ওটা স্ক্রিনশট তো দিয়ে দিব, দেখতে পারবেন। তো ওভারঅল এই ছিল হচ্ছে গাড়ির বিষয়। গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, গাড়ির কোনো সমস্যা নাই। গাড়ি 5066 কিলোমিটার চলছে। এই মোবিল অলরেডি আপনার রান করে ফেলছে মেবি 1400-1500 কিলোমিটার। অ্যান্ড আমার ইচ্ছা আছে এটা আমি 3000 কিলোমিটার চালাবো, অ্যাটলিস্ট 2500 কিলোমিটার চালাবো। চালাই আমি দেখবো যে আর কি এটা আসলে তারা যে বলে যে 3000 কিলো চালাইতে, তো 2500 কিলোমিটার চালাইলে আমি এটা কেমন সার্ভিস পাই দেখবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে আমার বাইকের সকল আপডেট। যদি কোনো প্রশ্ন থাকে তাইলে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো বৃষ্টি চলে আসছে, দেখতে পাচ্ছেন আমার প্যান্ট ভিজতেছে, গাড়ি ভিজতেছে, তো আমার এখনই বাড়ি যাইতে হবে। বাড়ি আমার এখান থেকে 2 কিলো, 2-3 কিলো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।